শাকিবদের হারিয়ে জয় দিয়ে শুরু করলেন তামিমের বরিশাল। 4 মাস পর 22 গজে ফিরে শুরু থেকে আক্রমণাত্মক ছিলেন এই বরিশালের অধিনায়ক। তবে উইকেটে থিতু হয়ে ইনিংস বড় করতে পারেননি। তার ব্যাট থেকে এসেছেন 24 বলে 35 রান। চারে নেমে সুবিধা করতে পারেননি সৌম্য সরকার। তিনি 1 রানে ফিরলেও দুর্দান্ত ছিলেন মিডল অর্ডার ব্যাটসম্যানরা। আর শেষ দিকে এসে 11 বলে 19 রানের ইনিংসে জয়ের সমীকরণ মিলিয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ। রংপুর হয়ে দুটি করে উইকেট পেয়েছেন সাকিব ও হাসান মুরাদ। বল হাতে দারুণ পারফরম্যান্স করলেও ব্যাট হাতে ছিলেন ব্যর্থ সাকিব আল হাসান। নিজের নামের প্রতি সুবিচার করতে পারেননি সাকিব। 22 গজে ফিরে মাত্র 3 বল খেলে 2 রান করে আউট হয়ে খালেদের বলে বোল্ড আউট হয়ে সাজঘরে ফিরে যান। নিজের নামের প্রতি সুবিচার করতে পারেননি সাকিব। টস হেরে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত 20 ওভারে 9 উইকেট হারিয়ে 138 রান সংগ্রহ করে রংপুর। জবাবে ব্যাট করতে নেমে 19 ওভার 1 বল 5 উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় বরিশাল। ফলে জয় দিয়ে আসর শুরু করল তামিমের দল। 135 রানের ছোট্ট লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতে সাজঘরে ফিরলেন ইব্রাহিম জাদরান। এই আফগান ওপেনার কোনোভাবেই যেন উইকেটের সঙ্গে নিজেকে মিলিয়ে নিতে পারছিলেন না। 16 বলে 12 রান করে সাকিবের বলে মেহেদীর হাতে ক্যাচ দিয়ে সাজঘরে ফিরেছেন ইব্রাহিম। আগে টস হেরে ব্যাট করতে নেমে শুরু থেকে ঢুকছেন রংপুর। 31 রান তুলতে সাজঘরে ফিরে যান টপ অর্ডারের 4 ব্যাটসম্যান। সাকিব শামীম হোসেনের 38 ও মেহেদী হাসানের 29 রানের লড়াই করা পুঁজি পায় সাকিবের দল বরিশাল।